নমস্কার। আজ আমি যে ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি সেটি বেশ বছর 2-3 আগেকার একটি ঘটনা। তখন আমি চাকরি করতাম, এখন আমি রিটায়ার্ড পারসন। তা সেই আমার অফিসেরই একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। কেন তুলে ধরতে চলেছি সেটা আমি পরে বলছি, আগে ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরি। আমার অফিসের মহিলা কম্পিউটার অপারেটর বেবি হওয়ার জন্য মাতৃত্বকালীন ছুটিতে ছিলেন। এই ধরুন সেই মাসটা সম্ভবত ছিল এপ্রিল মাসের শেষের দিকে তিনি তারপরে ছুটিতে ঘুরে এসে তিনি জয়েন করেছেন। মাতৃত্বকালীন ছুটিতে ছিলেন এবং এপ্রিল মাসের শেষের দিকে তিনি আবার জয়েন করলেন। এবং আগে তিনি বেশ ঝড়ের মতন গতিতে কাজ করতেন কম্পিউটারে, কিন্তু এখন তার কাজের গতি অনেক কমে গেছে, তিনি একটু স্লথ হয়ে পড়েছেন, গতি কমে গেছে। তা রেজিস্ট্রি অফিসে দ্রুততার সঙ্গে কাজ করতে পাবলিক এটাই চায়, কারণ সেটা পাবলিক প্লেস, পাবলিকের সঙ্গে সবসময় কাজ করতে হয়, সেখানে তাড়াতাড়ি না কাজ করলে পাবলিক আবার চেঁচামেচি শুরু করবে। তাই এইরকম অনেক সহকর্মীরাও তারা বলাবলি শুরু করলো সেই মহিলার এগেনস্টে বা মহিলার সম্বন্ধে কিছু কিছু কথা, যে দেখো আগে কীরকম জোরে জোরে তাড়াতাড়ি কাজ করতো, এখন দেখো কাজই করতে চাইছে না, কত রকম হ্যাপা এই মহিলা কর্মীদের নিয়ে, এরকম কিছু কিছু কথা আমার কানে এলো। তো যাই হোক, আমি ভাবছিলাম মহিলাকে হয়তো একটু সময় দিলে আস্তে আস্তে সে ঠিক হয়ে যাবে, আবার আগের জায়গায় ফিরে আসতে পারবে। তা সেদিন রাত্রিবেলা আমার অফিসেরই একটি বন্ধুর সাথে আমি এক জায়গায় গিয়েছিলাম, সেখানে সে এই কথাগুলি উত্থাপন করলো। সে বেশ ক্ষোভের সঙ্গেই বলল, এই যে মহিলাদের চাকরিতে নেওয়া এই হচ্ছে এক সমস্যা, কারণ মাইনে দেওয়ার সময় কিন্তু এরা সমান মাইনে নেবে, কিন্তু মেটারনিটি লিভ চাই, চাইল্ড কেয়ার লিভ চাই, তাছাড়া নানান রকমের ছুটি দিতে হবে, এছাড়া শরীর খারাপ তো লেগেই আছে, তারপরে কাজে এসে মন দিয়ে কাজও করে না, যত টান ওই সংসারের দিকে। মেয়েদের কাজে নিলে এই সমস্ত হ্যাপাই বেশি পোয়াতে হয়, বুঝতে পেরেছেন তো? মহিলাদের বিরুদ্ধে এই সমস্ত অভিযোগগুলো সে আমাকে করলো। আমি এগুলো শুনলাম, শোনার পর আমি একটু অবাক হলাম, ভাবলাম যে সত্যি তো এটা একটা পুরুষ আর মহিলা দুজনের কাজের মধ্যে মাঝে মাঝে এরকম তফাৎ হয়, কিন্তু কি করব। যাই হোক, এটা আমি শোনার পর আমি বাড়িতে এলাম, এসে খানিকক্ষণ চিন্তা ভাবনা করছি, কিন্তু আমি কোনো রকম বিদ্বেষ ভাব তার উপরে রাখলাম না, না আমার বন্ধুর প্রতি, না আমার মহিলাটির প্রতি। পরের দিন অফিসে আমি সেই মেয়েটিকে আমার চেম্বারে ডাকলাম, ডেকে বললাম, আমিও তো এখানে অল্প কিছুদিন হলো জয়েন করেছি, আপনার সাথে সেরকম কোনো কথা হয়নি, তা কেমন লাগছে আপনার এখানে কাজ করতে? তাছাড়া আপনি তো মেটারনিটি লিভে ছিলেন, শুনেছি একটা নতুন বেবি হয়েছে আপনার, সেই বেবিটা ভালো আছে তো? তখন সেই মহিলাটি বললেন, খুব ভালো করে কাজ করতে পারছি না স্যার, যমজ বেবি ছিল আমার গর্ভে, একটি ছেলে আর একটি মেয়ে, কিন্তু 8 মাসে ডাক্তার জানিয়ে দিল যে আমার একটা বেবির অবস্থা খুব খারাপ, তাকে বাঁচানো যাবে না, তাই প্রিম্যাচিওর করে আমার বেবি হলো এবং একটা সন্তান আমার জীবিত রইল, আর একটা সন্তান মারাই গেল। যেটা মারা গেল সেটা ছিল মেয়ে, আর যেটা বেঁচে আছে সেটা হচ্ছে ছেলে। তা গর্ভস্থ মেয়েটা তো মারাই গেল, আর এই প্রিম্যাচিওর বেবিকে, এই সন্তানটিকে, এই ছেলেটিকে বাঁচিয়ে রাখতে গেলে আমাকে অনেক কষ্ট করতে হচ্ছে স্যার, কারণ একে হাসপাতালে নিয়ে যেতে হচ্ছে, ড্রপারে করে ড্রপ ড্রপ করে খাওয়াতে হচ্ছে, মাঝে মাঝে 1 ঘন্টা সময় নিয়ে তাকে খাওয়াতে হয়। এই বাচ্চাটিকে বাঁচিয়ে রাখার যে নিরন্তর একটা চেষ্টা আমি করে চলেছি স্যার, জানি না কি হবে। এই কথাগুলো শুনে আমি ভাবলাম, সত্যি এই মহিলা, একটি মহিলার অপরিসীম ধৈর্য এবং যত্নে আজকে ছেলেটা 10 মাসে উপনীত হয়েছে, বয়সও বাড়ছে, তার ওজনও আস্তে আস্তে বাড়ছে। কিন্তু আবার শুনলাম সেই বাচ্চাটার নাকি এর মধ্যে আবার হার্নিয়া হয়েছে, 2 ঘন্টা অন্তর অন্তর তাকে পরিচর্যা করতে হচ্ছে, তাকে সারাদিন সচেতন থাকতে হচ্ছে, স্বামী আর বাড়ির লোকেরাও যথেষ্ট করছে, তবু রাতের বেলায় 2 ঘন্টার বেশি এই মহিলাটি ঘুমোতে পারছে না, দিনের কাজে তার প্রভাব পড়ছে, ফলে অফিসে এসে তার কাজে শ্লথ হয়ে যাচ্ছে সে। এই কথাগুলি সে আমাকে বলেছিল, এগুলো আমি ভাবলাম এগুলো অনুধাবন করার বিষয়। তা সে আমাকে অবশ্য কথা দিয়েছে যে কিছুদিনের মধ্যে সে আগেকার সেই জায়গায় সে ফিরে আসতে পারবে এবং দ্রুততার সঙ্গে সে কাজ করতে পারবে। তার এই কথাগুলো শুনতে শুনতে কিন্তু আমি একটা অন্য কল্পনার জগতে চলে গিয়েছিলাম। শেষে আমি তাকে বলছিলাম, ঠিক আছে আপনি কাজ করুন, কোনো অসুবিধে নেই, কোনো অসুবিধা হবে না, সমস্যা হলে আপনি আমাকে বলবেন। যাই হোক, এরপরে আমি ভাবতে ভাবতে লাগলাম, সত্যি চাইল্ড কেয়ার লিভ নেয় বলেই আমরা কিন্তু এই পুরুষ মানুষরা বড় হয়ে উঠতে পারি, আমরা যারা কর্মপ্রেমী তারা বড় হয়ে উঠতে পারি, নাহলে কোথায় আমরা চলে যেতাম বলুন তো। এত সব বিস্তর হ্যাপা নিয়ে মহিলারা যে চুপচাপ কোনো অভিযোগ না করে মনের আনন্দে পরম মমতায় তৈরি করে দিচ্ছে এক একটি কর্মঠ পুরুষকে, তার জন্য মনে মনে চরম আনন্দ এবং কৃতজ্ঞ থাকা উচিত প্রত্যেকটা পুরুষের। কিন্তু মুখে এসব নিয়ে বিশেষ কিছু ঘাঁটানোর দরকার নেই, নাহলে আমার ওই বন্ধুটির মতো মহিলারাও নিজেদের স্বার্থ নিয়ে সচেতন হয়ে উঠবেন এবং খানিকটা পুরুষ বিদ্বেষীও হয়ে উঠতে পারেন।
পুরুষ বিদ্বেষী হয়ে তারা বলতে পারেন যে ঠিক আছে, নিলাম না আমি ছেলের যত্ন, দেখি কি করে তোরা বেড়ে উঠিস, কি করে দেখি তোরা অফিসে গিয়ে কাজ ফাজগুলো করিস, একথা বলতেই পারে। কিন্তু তাহলে সরকার বা বেসরকারি কাজে সামলানোর দায় ওই জর্জরিত ছুটি প্রার্থী মহিলা ছাড়া কোনো পুরুষকে কিন্তু খুঁজে পাওয়া যাবে না। তার চেয়ে মহিলারা যেমন বোকা হয়ে থেকে আমাদের বড় করে তুলছে, সেটাই তুলুক না। কয়েকটা ছুটি বেশি পাওয়ার বৈষম্যের কথা ভুলে না গেলেও তারা ছুটি তো নিচ্ছে, কিন্তু আমাদেরই জন্যে তারা ছুটি নিচ্ছে। আমরাই অর্থাৎ পুরুষ মানুষরা বড় হয়ে উঠছে। আসল কথা হচ্ছে চাকরির পাশাপাশি তারা সংসারটাও করে, তাদেরকে দুটো দিক সামলাতে হচ্ছে, সংসার এবং চাকরি। ঠিক যেমন ঠিক তেমনই তাদের সংসারটাও টিকিয়ে রাখতে হয়, আবার পুরুষ এই বাচ্চাটিকেও সামলাতে হয়, আবার চাকরিটাকেও সামলাতে হয়। আর আমরা পুরুষরা তো চাকরি করি বা ব্যবসা করি, ঠিক সেইভাবে আমরা কি গুছিয়ে সংসারটা করতে পারি বলুন? এটাই হচ্ছে আমার বলার কথা। একটা মহিলা যা পারে আমরা কিন্তু তা পারি না, অর্থাৎ পুরুষরা তা পারে না, এটা পুরুষদের বোঝা উচিত। তাই কোনো মহিলা যদি মেটারনিটি লিভ নেয়, তারপরে সে কাজে এসে সে যদি একটু স্লথ হয়ে পড়ে, একটু গতি তার কমে যায়, তাকে কিছুদিন সময় দিন, তাকে একটু সাহায্য করুন, দেখবেন সে আবার ঠিক আগের অবস্থায় ফিরে আসবে। তাকে দোষারোপ করবেন না। ভালো থাকবেন।